কোটা আন্দোলনে সহিংসতায় নিহত আলোচিত শিক্ষার্থী মুগ্ধ ও ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া শিশু তৃতীয় পক্ষের গুলিতে নিহত হয়েছেন বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল এস.এম. মুনির। মঙ্গলবার আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা ও ডিবি হেফাজতে থাকা কোটা আন্দোলনের ৬ সমন্বয়কের মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। তৃতীয় পক্ষ কারা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, আন্দোলনকারী ও আওয়ামী লীগের কর্মীরা বাদে যারা ছিল তারা তৃতীয় পক্ষ। বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে অস্ত্র নয়, লাঠি ছিল।
যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তা আরও বলেছি যে ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাত্র আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যে বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা নিয়ে আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ থেকে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
এটা তো আপনারা
কারণ আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকার পক্ষ থেকে কোনো গুলি হয় নাই। এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাঁদুনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে।
যেটা হয়েছে যে আমরা এখানে এসেছিলাম সম্পূর্ণ একটা অরাজনৈতিক, আমাদের শিশু মানে যারা আছেন আন্দোলনকারীরা বা বাচ্চারা যারা মাঠে নামছে তাদের জীবনটা রক্ষা করার জন্য, এবং যারা মারা গিয়েছেন তাদের কি বলবো যে তাদের মৃত্যুটা যে স্বাভাবিক মৃত্যু ছিল না সেগুলোর জন্য। তো এটিকে সামহাও আজকে আমরা যেটা দেখেছি যে অনেক আইনজীবীরা পিছন থেকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন। একদম পরিষ্কারভাবে বলি, এখানে আমরা কেউই কোনো রাজনীতি করার জন্য আসিনি। লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন, আইনজীবীরা করেন না।